প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর অনুশীলনীর ৮ নাম্বার পৃষ্ঠা থেকে ২ নাম্বার অঙ্কের সমাধান করাবো। ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এখানে ক, খ, গ, ঘ এই চারটে অঙ্ক দেওয়া আছে। আমরা চারটে অঙ্কে সমাধান করব আজকে। ক নাম্বারে যে সংখ্যাটি দেওয়া আছে সেটা হলো 225। এই 225-এর ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হবে। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে হলে প্রথমে আমরা একটা এই ধরনের চিহ্ন দেব। এরপর এটাকে জোড়ায় জোড়ায় করে নেব, অর্থাৎ ডান দিক থেকে জোড়া করব। তো এখানে এক জোড়া আর এখানে এটা জোড়া মিলছে না, তো সেই ক্ষেত্রে আমরা এখানে একটা দাগ দিয়ে রাখবো। তো তোমাকে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটির বর্গ করলে 2-এর সমান অথবা 2-এর কাছাকাছি হয়। যেমন যদি এখানে আমি 1-এর বর্গমূল করি বা বর্গ বের করি তাহলে 1 করতে 1ই পাবো। আবার 2-এর বর্গ করলে 2 দুগুণে 4 পাবো। তো এখানে দেখো, এখানে আছে কত? 2। তো আমরা যদি 2-এর বর্গ করি তাহলে 4 হচ্ছে, তার মানে 2-এর চাইতে বেশি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা এই 2-এর বর্গটা নিতে পারবো না। আর 1-এর বর্গ নিলে 1ই হবে, তো সেক্ষেত্রে এখানে আমরা 1 নিতে পারবো, কারণ হচ্ছে 2-এর চাইতে 1 ছোট। তাহলে এখানে কয়বার নিলাম আমরা? 1, অর্থাৎ এখানে 1-এর বর্গ করলাম। তাহলে 1-এর বর্গ সংখ্যা কত পাইছি? 1। এবার 2 থেকে 1 বাদ দিই, তাহলে 1। এখন এই যে জোড়া 25-এর জোড়া আছে, এই জোড়াটা বসে যাবে নিচে 25। এভাবে আবার টান দাও। এখন 1-এর ডবল করতে হবে, অর্থাৎ 1-এর ডবল করতে কত হয়? 1 দ্বারা 2কে গুণ করতে হবে, তাহলে 2 1কে 2, তার মানে 1-এর ডবল হচ্ছে 2। এখানে 2 নিব। আচ্ছা, এই 2-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যাতে ওই অঙ্ক দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে 125 পাই অথবা তার কাছাকাছি হয়। তো এখানে 2-এর পাশে যদি আমি 2 নিই তাহলে কত হবে দেখো, তাহলে এই 22কে ওই সংখ্যা অর্থাৎ 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে 2 দুগুণ 4, 2 দুগুণ 4, তার মানে 44। তো সেই ক্ষেত্রে এখানে 125-এর কাছাকাছিও যায়নি বা সমানও হয়নি। তাহলে আমরা 4 বার নিই দেখি, তাহলে 2-এর পাশে 4 নিই, তাহলে 4 দ্বারা আবার গুণ করতে হবে। 4 4 16-র 6, হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9, 96। তাও 125-এর কাছাকাছি যায়নি। তাহলে 2-এর পাশে আমি নিব কত? 5। 5 নিয়ে দেখো কত হয়। 5 দ্বারা 25কে গুণ করতে হবে, তাহলে 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 দুগুণ 10 আর 2 12, 125। তাহলে এই 2-এর পাশে কত নিতে হবে? 5। এই 5টা তাহলে এখানেও বসা দিতে হবে। তাহলে গুণ করে আমরা কত পেলাম? 125। আচ্ছা, বাদ দিলে কত থাকে? 0। তো আর কি করতে হবে? বর্গমূল নির্ণয়। তাহলে উত্তর আমরা লিখতে পারি রুট ওভার 225-এর বর্গমূল হচ্ছে 15। তো এই যে এই কাজটা যেটা করে দিলাম এটা হচ্ছে তোমাদের রাফ, এটা করতে হবে না, এতটুকু করলেই হবে, এটা তোমাদের বোঝানোর জন্য করে দিলাম। এবার আছে কত? খ নাম্বারে আছে 961, 961। তাহলে একটা টান দিয়ে নিয়ে এভাবে দেওয়ার পর ডান দিক থেকে জোড়া করব, এক জোড়া, তাহলে এটা জোড়াবিহীন। এখন কি করতে হবে? এমন একটা সংখ্যা নিতে হবে যাতে ওই সংখ্যার বর্গ করলে আমরা 9 পাই। তাহলে দেখো আমরা 3-এর যদি বর্গ করি তাহলে 3 তিরিককে 9 পাবো। তাহলে এখানে আমরা 3 নিলাম, 3 তিরিককে 9। এবার 9 থেকে 9 বাদ দিলে 0, তো বামে 0 বসানোর দরকার নেই। এবার এই জোড়া নামা দিতে হবে 61। 3-এর ডবল করতে হবে, তো 3-এর ডবল কত? 2 দ্বারা গুণ করতে হবে, 3 দুগুণে 6, তাহলে এখানে আমরা 6 নিব। এবার এই 6-এর পাশে এমন একটা সংখ্যা নিব বা অঙ্ক নিব সেই অঙ্ক দ্বারা যদি এই সংখ্যাটাকে গুণ করি তাহলে আমি 61 পাবো অথবা 61-র কাছাকাছি পাবো। তাহলে কত নিতে পারি দেখো তো, 6, তাহলে পাশে যদি 1 নিই তাহলে 61 হলো। 61কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 61 হবে। তার মানে আমরা 1 নিলাম, 1 এখানে দিতে হবে, এই যে এখানেও 1 দিয়ে দাও, গুণফল পেলাম 61, বিয়োগ করলে 0, অতএব বর্গমূলটা কত দাঁড়াবে? 961 সমান, এই যে এটাই হচ্ছে বর্গমূল 31, এটাই হলো উত্তর। গ নাম্বার 3969, নাম্বার গ 3969, টান দাও। এরপর আমরা জোড়া করব, এই জোড়া এখানে জোড়া, দেখো এবার জোড়া কিন্তু মিলে গেছে। তো এমন একটা অঙ্ক নিব যে অঙ্কের বর্গ করলে 39-এর সমান অথবা 39 থেকে ছোট হবে। তাহলে এখানে মনে করো যে 5-এর বর্গ করি আগে, তাহলে 5 দ্বারা 5 গুণ করলে 5 5 25, তার মানে 39-এর কাছাকাছিও না বা সমানও না। তাহলে 6 নিই, 6 গুণ 6, 6 6 36, 7 নিই, তাহলে 7-এর বর্গ করলে 7 7 49। তো এখানে দেখো যে 5 5 25, তার মানে এটা 39-এর কাছাকাছি না, তাহলে এটা বাদ। এবার 6 দ্বারা 6 গুণ করলে 6 6 36, তার মানে এখানে 36টা 39-এর কাছাকাছি, তবে 39-এর সমান না। আবার 7 দ্বারা 7 গুণ করলে 7 7 49, মানে বর্গ হচ্ছে 49। তো এই যে 49টা 39-এর চাইতে বেশি হচ্ছে, সুতরাং এটাও নিতে পারবো না। তাহলে কত নেব আমরা? এই যে 6-এর বর্গ সংখ্যা 36 নেব, আর এখানে আমরা কতর বর্গ করব? 6-এর। তাহলে এখানে 6, এখানে হবে 36। এবার টান দিয়ে দিই, দেওয়ার পর বিয়োগ করি আমরা, 39 থেকে 36 বিয়োগ করলে 3। এবার এই জোড়া নিচে বসিয়ে দিতে হবে 69। আচ্ছা, এবার এইভাবে টান দিয়ে একটা, 6-এর ডবল করতে হবে। তো 6-এর ডবল কত? 6 1 2 দ্বারা গুণ করতে হবে, 6 দুগুণে 12। তাহলে এখানে হচ্ছে 12 বসাবো। এখন এই 12-র পাশে এমন একটা সংখ্যা নিতে হবে এবং সেই সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে আমরা 369 অথবা 369-এর কাছাকাছি যাতে পাই। তাহলে এখানে দেখো 12, তো এর পাশে আমরা শুরুতে 2 নিই দেখি। তাহলে কি করতে হবে? 2 দ্বারাই এই সংখ্যাটিকে গুণ করতে হবে। 2 দুগুণ 4, আবার 2 দ্বারা এই 2 এক গুণ করলে 4, 2 দ্বারা 1 1 গুণ করলে 2 1 2, তার মানে 244। তার মানে 369 হচ্ছে না অথবা কাছাকাছিও যাচ্ছে না। তাহলে এই 12-র পাশে আবার 3 নিয়ে দেখি, 12-র পাশে 3 এই ডিজিটটা নিব, তাহলে 3 দ্বারা আবার গুণ করতে হবে 123কে। তাহলে 3 দ্বারা 3 এক গুণ করলে 3 তিরিককে 9, 3 দুগুণে 6, 3 এককে 3। তো দেখো মিলে গেছে 369। তাহলে আমরা কত নিতে পারবো ডিজিট? 3 নিতে পারবো। তাহলে এখানেও 3 দেব। আর গুণফল কত পেলাম? 369। আচ্ছা, এখন যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? 0। তাহলে আমরা বর্গমূল কত পাই? 3969-এর বর্গমূল হচ্ছে এই যে 63, এটাই হলো উত্তর। আর এটা হচ্ছে সাইড নোট, এটুক দেওয়ার দরকার নেই। ঘ নাম্বারে দেওয়া আছে 10,404। নাম্বার ঘ এখানে দেওয়া ছিল 10,404। তাহলে একটা এইভাবে টান দিব, দেওয়ার পর ডান দিক থেকে জোড়া করব, এক জোড়া, দুই জোড়া, এটা হলো জোড়াবিহীন। তাহলে জোড়াবিহীন কত আছে? 1। তো একের এমন একটা সংখ্যার উপরে বর্গ করতে হবে যাতে আমরা 1 অথবা একের কাছাকাছি সংখ্যা পাই। তাহলে আমরা একের যদি বর্গ করি তাহলে এক এক করতে 1 পাবো। তার মানে এখানে একের বর্গ করব, এক এককে 1।
এবার 1 থেকে 1 বিয়োগ করলে 0, তো 0 বামে বসাইতে হবে না। তো এবার এ জোড়া নামিয়ে দিই, 0 4। তো এবার দেখবো এভাবে টান দিই, দিয়ে দেখি এখানে দেখো একের ডবল করতে হবে, তাহলে একের ডবল কত? 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 1 2, তাহলে এখানে 2 পাই। তো এখানে এক কাজ করব কি, সেটা হলো দেখো এই যে এই দুইয়ের পাশে যদি আমি একও নিই, দুইয়ের পাশে যদি একও নিই, তাহলে 1 দ্বারা গুণ করলে কত হবে? 21 হবে। তো এই 21 4 থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এখানে এর পাশে আমি নিতে পারবো না, তাহলে এখানে 0 নেব। এখানে 0 যদি নিই তাহলে এখানেও একটা 0 নিতে হবে, নেওয়ার পর এখানে দুটো 0 দিতে হবে। দেওয়ার পর এখানে কি করব, 4 থেকে 0 বাদ দেব, তাহলে কত হবে 4। এবার উপরের যে 0 4 এ জোড়া নামিয়ে দেব, তাহলে 0 4 নামিয়ে দিলাম, দিলে কত হলো 404। এখন এই যে 10-এর ডবল করতে হবে, তো 10-এর ডবল কত, 10কে 2 দ্বারা গুণ করতে হবে, 10 দুগুণ 20, তাহলে এখানে আমি পেলাম হচ্ছে 20। এখন এই 20-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যাতে ওই অঙ্ক দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে 404 হয় অথবা তার কাছাকাছি থাকে। তাহলে 20-এর পাশে আমি একটা 1 নিই, তাহলে 1 দ্বারা গুণ করলে কত পাবো, 201ই পাবো। তো এবার 20-এর পাশে যদি 2 নিই তাহলে কত পাবো, তাহলে 2 দ্বারা গুণ করতে হবে, 2 দুগুণ 4, 2 দ্বারা 0 গুণ করলে 0, আবার 2 দ্বারা 2কে গুণ করলে 2 দুগুণ 4, তো 404 দেখো মিলে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, 2 নিতে পারি, 2 এখানে নিতে হবে, এখানেও নিতে হবে। তাহলে গুণ করে আমরা পেলাম কত, 404, বিয়োগ করলে থাকবে কত, 0। অতএব রুট ওভার 10,404 সমান এর বর্গমূল কত বের হলো 102, এই যে 102, এটাই হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 2 নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা 2 নাম্বার প্রশ্নের 4টি অঙ্কই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।